আওয়ামী লীগের lockdown ঘিরে আইনশৃঙ্খলা বাহিনী শক্ত অবস্থানে ছিল। lockdown সম্পর্কে বিশেষজ্ঞরা বলেন, নিজের দলের যদি কর্মী না থাকে তাহলে কি কয়েকজন লোক ভাড়া করে lockdown সফল করা যায়? কেউ কেউ বলেন, লকডাউনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সরকার এবং রাজনৈতিক দলের নেতাকর্মীদের ঘুম হারাম করে দিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ সন্দেহে বেশ কয়েকজনকে গণধোলাই দিয়েছে জামাত শিবির সহ অন্যান্য দলের নেতাকর্মীরা।
আমার জন্য একটা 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 ছেলে আমার একটা ছেলে।
এমনকি মহিলা আওয়ামী লীগ সন্দেহে এনসিপির এক মহিলা কর্মী প্রকাশ্যে তাকে পিটিয়ে পুলিশে সোপর্দ করেছে। আওয়ামী লীগের পরিত্যক্ত কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দিয়েছে জামাতের নেতাকর্মীরা। আওয়ামী লীগের ডাকা লকডাউনে রাজপথে সবচেয়ে জামাত শিবিরের নেতাকর্মীদের সবর দেখা গেছে। এ বিষয়ে আওয়ামী লীগের সমর্থকের কেউ কেউ বলেন, আজ দেশে মহান মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় শক্তি আওয়ামী লীগ দলের নেতাকর্মীরা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির হাতে মার খাচ্ছে। বর্তমানে দেশে বড় রাজনৈতিক দল হলো bnp, তারাও তাদের সাথে মিশে আওয়ামী লীগকে পেটাচ্ছে। একটা সময় আসবে এই মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিরা আশকারা পেয়ে বিএনপির নেতাকর্মীদেরও পেটাবে। লকডাউনে দেখা গেছে পদ্মা সেতু দক্ষিণ পারে মহাসড়কে বড়দের সাথে বাচ্চারাও আওয়ামী লীগের lockdown সফল করার জন্য ঢাল তরোয়াল নিয়ে কর্মসূচি পালন করছে। এ বিষয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। আওয়ামী লীগ সমর্থক এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিরা মনে করেন এরাই দেশ রক্ষায় আসল হিরো। বর্তমানে বঙ্গবন্ধুর খুদে গেরিলা যোদ্ধা, এরাই আগামীতে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তির হাত থেকে দেশটাকে রক্ষা করবে। আবার কেউ কেউ বলেন, ছোট বাচ্চাদের এভাবে লকডাউনের কর্মসূচিতে সামনে ঠেলে দেওয়া উচিত হয়নি। এই কাজটা যারাই করেছে তারা নিন্দনীয় কাজ করেছে। শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ traibunal এ মামলার রায় সতেরোই নভেম্বর দিন ধার্য করা হয়েছে। রায়ের দিনকে কেন্দ্র করে আওয়ামী লীগ নতুনভাবে শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে। এ বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, কোনোভাবেই আওয়ামী লীগের কর্মসূচি বাস্তবায়ন হতে দেওয়া হবে না। যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে তাদেরকে কঠোর হাতে দমন করা হবে।